সুনীতাকে চিঠি মোদির, হৃদয়ের কাছের মানুষকে ভারতে আসার আমন্ত্রণ।
আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে পৃথিবীর উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। ভারতীয় সময় বুধবার রাত প্রায় 3:30 নাগাদ ফ্লোরিডার উপকূলে জলভাগেই অবতরণ করবে তাদের রকেট। তাদের ফেরার অপেক্ষায় গোটা বিশ্ব। এই ঘটনাকে স্মরণে রেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারীকে আমন্ত্রণ জানালেন ভারতে আসার। চিঠি লিখে মোদী, আপনি যতই বহু মাইল দূরে থাকুন, আমাদের হৃদয়ের খুব কাছেই থাকবেন। সেই সঙ্গে লিখলেন, ভারতের অন্যতম বর্ণময় কন্যাকে আমন্ত্রণ জানাতে পারলে তা এ দেশের জন্যই গর্বের হবে। নাসার সময় সরণি অনুযায়ী মঙ্গলবার রাত 9:11 নাগাদ, অর্থাৎ ভারতীয় সময় বুধবার রাত 2:41 পৃথিবীর কক্ষপথে ঢুকে অবতরণ শুরু করার কথা সুনিতাদের রকেটের। এরপর ভারতীয় সময় রাত 3:27 নাগাদ শেষ ফ্লোরিডার উপকূলে জলভাগে ধীরে ধীরে নামবে ফ্যালকন 9 ক্যাপসুল। সবকিছু ঠিকঠাক থাকলে সময় ধরে সফলভাবে রকেট থেকে বেরিয়ে ভূপৃষ্ঠে পা রাখবেন দুই নভোচর। তাদের নিয়ে উৎসবে মাততে তৈরি সহকর্মীরা। প্রসঙ্গত, 2007 সালের সেপ্টেম্বরে সুনিতা ভারতের গুজরাটের সবরমতী আশ্রম এবং তার পৈতৃক গ্রাম ঝুলসান পরিদর্শন করেন। তিনি ওয়ার্ল্ড গুজরাটি সোসাইটির দ্বারা সর্দার বল্লভভাই প্যাটেল বিশ্ব প্রতিভা পুরস্কারে ভূষিত হন। এদিন সুনিতার মঙ্গল কামনায় তার পৈতৃক গ্রাম ঝুলসানের পড়ুয়ারা প্রার্থনা করে। 2024 সালে জুনে মার্কিন সংস্থা স্টারলাইনারের রকেটে চড়ে মহাকাশ স্টেশনে পাড়ি দিয়েছিলেন নাসার দুই অভিজ্ঞ নভোচর সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর। কথা ছিল 8 দিন পরেই ফিরবেন, কিন্তু রকেটে যান্ত্রিক ত্রুটির কারণে সেই 8 দিন গড়ায় 9 মাসে। সবশেষে মহাশূন্যে বন্দিদশা কাটিয়ে এলন মাস্কের পাঠানো ফ্যালকন 9 রকেটে সুনিতা এবং বুচ ফিরছেন পৃথিবীতে। National bureau report, News Vanguard.